ভাঙড়ের রাজনৈতিক বৈতরণী কার দিকে যাবে এ নিয়ে টানা উত্তেজনা চলছে ভাঙড়ের রাজনৈতিক দলগুলির মধ্যে। ভাঙড় বিজয়গঞ্জ বাজারে দীর্ঘদিন ধরে বন্ধ হয়েছিল বামফ্রন্টের পার্টি অফিস। আজ সকালে সেই পার্টি অফিসের তালা ভেঙে উন্মুক্ত করে দিলেন বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ঘরে তালা খুলতেই ভিতরে ঢুকেই পড়লেন যাদবপুর লোকসভা কেন্দ্রের বামফ্রন্ট প্রার্থী বিকাশ রঞ্জন ভট্টাচার্য। ঘরে ঢুকতেই কর্মীদের স্লোগান জেগে উঠল, উজ্জীবিত হলো কর্মীদের মন। ভাঙড় এখন তৃণমূলের শক্ত ঘাঁটি, পঞ্চায়েত থেকে বিধানসভা সব তৃণমূলের দখলে। তারপরে কোথাও যেন একটু খামতি রয়েছে। তাই এবার লোকসভা নির্বাচনকে সামনে রেখে যাদবপুর কেন্দ্রের trinamool Congress প্রার্থী মিমি চক্রবর্তীকে জেতানোর জন্য মরিয়া হয়ে পড়েছেন ভাঙড়ের trinamool Congress নেতারা। পাল্টা ভাঙড় থেকে বড় অঙ্কের জয়ের আশা নিয়েই ভাঙড়ের বুকে আঁকড়ে রয়েছেন বামফ্রন্ট প্রার্থী বিকাশ রঞ্জন সহ বামফ্রন্টের কেন্দ্রীয় নেতারা। আর সকালে একদিকে পায়ে হেঁটে গ্রামে গ্রামে গিয়ে প্রচার চালিয়েছেন টলিউড অভিনেত্রী trinamool Congress প্রার্থী মিমি চক্রবর্তী, অপরদিকে ভোগালী টু এর তৃণমূলের বিতর্কিত নেতা মোদাস্সের হোসেনের এলাকায় ঢুকে ব্যাপক প্রচার চালিয়েছেন সিপিআইএম প্রার্থী বিকাশ রঞ্জন ভট্টাচার্য, রশিদ গাজী, তুষার ঘোষ ও সুজন বাবুরা।
সাড়া হাজার টাকা যেভাবে নয়।
বলবেন যদি একটু বলেন।
না, এটা থেকে তো প্রমাণ হচ্ছে যে কিভাবে ওরা জুলুম করেছিল। একটা রাজনৈতিক দলের স্বীকৃত দলের পার্টি অফিস সেটা দখল করে নিয়েছিল। এই দখলদারি রাজনীতি trinamool Congress দু হাজার এগারোর পর থেকে চালু করেছে। মানুষ বহুদিন চুপ করেছিল, আজকে সংগঠিত হচ্ছে নির্বাচনকে কেন্দ্র করে। এবং আমরা বিভিন্ন জেলায়, শুধু এখানে না, বিভিন্ন জেলায় আমরা যে সমস্ত পার্টি অফিস দখল হয়েছিল, বেদখল হয়ে গিয়েছিল, সেখানে আমরা পুনর্দখল করছি। পার্টি অফিস আমাদের, আমাদের কর্মীরাই রক্ষা করবেন। এরপরেও যদি গুন্ডারা মনে করেন যে পার্টি অফিস দখল করবেন, তাহলে এবার সরাসরি প্রতিরোধ হবে। আমরা প্রতিরোধ বিনা কিন্তু ছেড়ে দেবো না।
রাজনৈতিক দল তার অফিস সেটা খুলবে, সেটার জন্য কারোর পারমিশন নেওয়া উচিত কি? এটাও নাকি কারোর না কারোর পারমিশন লাগে, এরকম একটা ভাব হচ্ছে। পুলিশ প্রশাসন সম্পূর্ণ পার্টি অফিসে খোলা হয়েছে। আমাদের সমর্থক কর্মী সাধারণ মানুষ উপস্থিত ছিল, তারা উৎসাহ পেয়েছে পার্টি অফিসটা খোলা।
যদি এরপরে ফের বন্ধ করে দেওয়া হয় তাহলে কি পদক্ষেপ নেবেন?
কেন ঠেকাতে হবে, ঠেকাতে হবে।
সামনে যে গাড়িটা যাচ্ছে ড্রাইভারকে বলবো আমাদের এই প্রচার গাড়িটাকে আগে দেবেন, দয়া করে।
এইটা প্রশাসন যখন নির্বিকার, তখন মানুষকেই ঠেকাতে হবে।
সামনের গাড়িটা যে ভাই চালাচ্ছে ড্রাইভার, তাকে বলছি আমাদের এই গাড়িটাকে আগে দেওয়ার জন্য। লোকসভা কেন্দ্রের প্রার্থী কমরেড বিকাশ রঞ্জন ভট্টাচার্যকে কাস্তে হাতুড়ি দেওয়া চিহ্নে ভোট দিন। আপনাদের মধ্যে উপস্থিত হয়েছেন কেন্দ্রের প্রার্থী, jadavpur loksova কেন্দ্রের প্রার্থী ভট্টাচার্য। সকাল সকাল ভোট দেন, পাড়ায় পাড়ায় বলে দেন, কাস্তে হাতুড়ি চিহ্নে ভোট দিন। আপনাদের মধ্যে উপস্থিত হয়েছেন যাদবপুর লোকসভা মামলায় জেল হয়েছে আইনজীবী, কলকাতার বিশিষ্ট আইনজীবী কমরেড বিকাশ রঞ্জন ভট্টাচার্য আপনাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের
সভা কেন্দ্রে বামফ্রন্ট মনোনীত সিপিআইএম প্রার্থী কমরেড বিকাশ রঞ্জন সারাদানা হওয়ার টাকা যেভাবে তৃণমূলের নেতা মন্ত্রীরা শুনতে পাচ্ছি, কিছু কিছু উঠতি নেতা ভোটের দিনে নাকি
আজ ভাঙড়ের বিস্তীর্ণ এলাকায় মানুষের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করে এসেছেন। বিকাশ রঞ্জন ভট্টাচার্য অত্যন্ত পরিচিত।